নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এই দেখো ঘুগনি মুড়ি দিয়ে আমি ভিডিও শুরু করলাম। তোমাদের দাদাভাই বাজার থেকে ঘুগনি নিয়ে এসছে, আজকে শুক্রবার, তাই ভাবলাম একটু ঘুগনি খাবো। আর দেখো আমি চাল ভাজা খাচ্ছি, ওখানে তোমাদের দাদাভাই আর মা করে খেয়ে নিচ্ছে। আর মা সমস্ত সবজি কেটে দিয়েছে খাওয়ার আগে, কারণ দেরি হয়ে যায়, ওই জন্য সমস্ত সবজিটা কেটে দিয়েছে। আর এখানে আমি রান্না করব বসে পড়েছি, তার আগে আমি ময়দা ময়েম করে নিচ্ছি, রোল করব, কারণ রোল করতে ময়দা ময়েম না করলে না খাস্তা হবে না, আর খাস্তা না হলে রোল ভালো হবে না, তখন কেউ খেতে চাইবে না। আর একদিন খারাপ হলে না বাজারে নাম খারাপ হয়ে যাবে। যেহেতু নতুন দোকান এক বছর হয়েছে, আর এখন কম্পিটিশানের বাজার, জানো তো বন্ধুরা, সব কিছুটা ভালো করে করতে হয়, খারাপ করলেই খারাপ। আর কি করব বলো, এখানে ময়দাগুলো মাখিয়ে নিচ্ছি, মায়ের সঙ্গে কথা বলছি আর ময়দাগুলো মাখিয়ে নিচ্ছি। মাখানো প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। মাখিয়ে যে অল্প অল্প জল দিচ্ছি, একটু একটু করে ভালো করে মাখাচ্ছি। বেশি শক্ত হলে হবে না, আবার বেশি নরম হলেও বেলতে কষ্ট হবে, তখন আবার চিটে যাবে, জানো তো বন্ধুরা, ওই জন্য ভালো করে মাখিয়ে নিয়েছি।
রোল বেলছি বন্ধুরা, তোমরা ভাবো হয়তো নিত্যদিন একই জিনিস দেখাই, একই জিনিস দেখাই, একই জিনিস দেখাই, কী করবো বলো, এগুলোই তো আমার সারাদিনের কাজ, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। মাঝখানে নতুন নতুন কিছু এলে শেয়ার করি।
এখানে সমস্ত রোল সেঁকা হয়ে গেছে, মা সেঁকে রেখে দিয়েছে, আমি বেলছিলাম, মা সেঁকেছে। তারপরে দেখো মা বাতাবি কাটছে, অনেকদিন পর আবার একটা বাতাবি নিয়ে এসেছিলো কাকিমা, মা ওগুলো ছাড়াচ্ছে, আমি খাবো বলে ভিডিও করে আবার চলে এসেছি রান্না করতে। তোমাদের দাদাভাই দেখো কত বড় বড় দুটো নেবু নিয়ে এসছে, চালতা আর রোল নিয়ে এসছে, অনেক দিন থেকে বলছিলাম ওই জন্য। আর এখানে ডিমগুলো কেটে রেখেছি, dimer curry করব বলে, আর না কারি করলে না ভালো লাগে না। তারপরে আবার দেখো লেবুগুলো দেখাচ্ছি, ওটা দেখানো হয়নি। এই যে লেবুগুলো, চারটা চালতা, তোমাদের দাদাভাই চালতা ভাতা খেতে ভালোবাসে, আমি আবার চাটনি খেতে ভালোবাসি, এই নিয়ে দুজনের যুদ্ধ বাঁধে জানো তো বন্ধুরা। তারপরে রান্না করছি, দেখো প্রথমে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিচ্ছি, আর ডিমটা কেটে নিয়েছিলাম, ভেজে কেটে নিয়েছিলাম। আর তোমাদের রেসিপিটা দেখাইনি, রেসিপিটা করেছি পোস্ত, সর্ষে আর বাদাম বাটা দিয়ে, জানো তো। দেখো কেমন হয়েছে। এই যে পটল ভাজা, উচ্ছে ভাজা, মেয়ের জন্য ডিম সেদ্ধ, আর এই যে আলু বেগুন মাছ দিয়ে ঝোল, এগুলো হচ্ছে তরকারি।
দেরি হয়ে গেছে বন্ধুরা, দোকান যাব, খেতেও সময় পাইনি, সে খাবো।
ওই যে দোকান থেকে চলে এসেছি, এসে খেতে বসে পড়েছি। মেয়েও ভাত খায়নি, তার জন্য মা মেয়ে একসঙ্গে খেতে বসে পড়েছি। আর কাকিমা এই যে দিয়েছিল চাল কুমড়ো ডাঁটার চচ্চড়ি, ওইগুলো সব মিশিয়ে খেতে বসে পড়েছি। আর রেসিপিগুলো আজকে কেমন হয়েছে তোমরা জানিও বন্ধুরা কিন্তু, হ্যাঁ। তার সঙ্গে একটু শসা নিয়েছি। আর আমার মেয়ে বায়না ধরেছে আইসক্রিম খাবে, রাস্তা দিয়ে আইসক্রিম গেছিলো, আমাদের বাড়িটা রাস্তার ধারে, রাস্তার ধারে আইসক্রিম করছিলো, মেয়ে খেয়েছে। দেখো নাড়ু গোপাল আমার মেয়ে, যদিও আমার নাড়ু গোপাল, আমার পাগলা সোনা।
তারপরে দেখো তোমাদের দাদাভাই আজকে দোকান যেতে পারেনি, সব মালগুলো নষ্ট হলো, বৃষ্টি হলো, তাই দোকান খুলতে পারেনি। ওই জন্য চা করতে বললো, চা করলাম লিকার চা। তারপরে তোমাদের দাদাভাই বলছে আলুগুলো আছে যখন তুমি চপ ভেজে ফেলো, ওই জন্য আমি প্রথম চপ ভাজলাম নিজের থেকে। এই যে চপগুলো ভাজছি, ভালো যদিও হয়নি, কেমন হয়েছে তোমরা জানিও বন্ধুরা। হ্যাঁ, আর বেসনটা মাখা ছিল ওই জন্য একটু কালো কালো হয়ে গেছে, আর একটু বেসন বেশি হয়ে গেছিলো তাই আমি টমেটোর চপ করে দিয়েছি। কেমন হয়েছে জানিও, এই প্রথম ভাজলাম, মনে খুব এক্সাইটেড। তারপরে আমার মেয়ে খাচ্ছে, মা খাইয়ে দিচ্ছে চপ। আর আমার মেয়ে গরম গরম চপ খেতে আমার মতো খুব ভালোবাসে। আর আমার সঙ্গে দেখো ভ্যাংচাচ্ছে কেমন করে, এই যে আমার বদমাস বাচ্চা, আমার খুব ভালো বাচ্চা, আমার সোনা বাচ্চা। কী করবো বলো, নিজের মেয়ে তো নজর দিতে নেই। পাগলি সোনা আমার খাচ্ছে কেমন করে বসে খাচ্ছে, আমার রাজরানী চপ খাচ্ছে একা একা বসে, এরকম এরকম সে সব সময় পায়ের উপরে পা দিয়ে বসবে। আমার রাজরানী না, আমার রাজকন্যা। কী করবো ছোটো বাচ্চা। তারপরে একটা বিপদ হয়ে গেল, মেয়ে খাটে পড়ে থেকে না লেগে গেছে জানো তো, এই যে কপাল ফুলে গেছে, আমাকে দেখাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।